আসসালামু আলাইকুম গাইস, আরেকটি নতুন খবর নিয়ে আবারও হাজির হলাম। বিএনপির পোলাপান নাকি হিরো আলমকে মারছে, দেখেন ভিডিওটা, দেখলে পুরা অস্থির হয়ে যাবে। ভিডিওটা দেখেন।
আজকে বিএনপির লোক আমার পর কি হারে মারধর করছে সারা বাংলাদেশ আপনি দেখছেন, আপনারা মিডিয়াতে দেখবেন যে বিএনপি আজকে ক্ষমতা না আসতে আজকে আমাদেরকে এত পাওয়ার মারধর করলো। তো বিএনপি ক্ষমতা থাকলে মানুষ মনে করেন জব করবে নদী, আজকে তার প্রমাণ দেখেন।
যাই হোক গাইস, হিরো আলমের গুতা খাওয়ার দৃশ্যটা তোমার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।